হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে অনেক গল্প করতে। আজকে তোমাদের কাছে একটা জিনিস প্রথমবার শেয়ার করব, সেটা হলো আমার বুটিকের গল্প। কিভাবে শুরু হলো। আমার একটা ছোট্ট বুটিক আছে, সেই বুটিকের নাম শোস্টপার্স। তো এই বুটিকে আমি একদিন ভাবলাম, হঠাৎ করেই এরকম চিন্তা আমার মাথার মধ্যে এসেছিল যে আমার প্রফেশনের বাইরেও অনেক রকম ইচ্ছা তো ছোটোবেলা থেকেই মানুষের মধ্যে থাকে। তো সেই ইচ্ছাটা হলো কিছু হাতের কাজ করা এবং সেটা নিয়ে একটু অন্যভাবে ভাবা। তো এরকম ভাবতে ভাবতে একদিন প্ল্যান করলাম, সেটা হতে আজকে থেকে এক বছর আগের কথা আমি বলছি, প্ল্যান করলাম যে কিছু গার্মেন্টসের ওপর কাজ করব এবং তার সাথে সাথে বিভিন্ন মিডিয়ামের ওপর কাজ করব। সেই থেকেই শুরু হলো আমার বুটিকের জার্নি। তো খুব ছোট্ট করে শুরু করলাম অনলাইন বুটিক এবং সকলের আশীর্বাদে সেটা বেশ সুন্দর করেই চলছে। তো তার কাজের একটা নিদর্শন আজকে আমি নিয়ে এলাম। এটা যদিও আমার ঘরের নিজের জন্য কাজ করা, এটা কোনো অর্ডারের বা কিছুর কাজ নয়, তাও ভাবলাম যে আজকে বরং তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। এটা একটা আমি কাঠের ট্রে নিয়েছি, যে ট্রেটা আমরা সচরাচর মেলায় পেয়ে থাকি, হ্যান্ডওয়ার্ক করা কাঠের ট্রে। তো ভাবলাম সে নিজে যখন কাজ করি, এখন তো কাঠের ট্রেগুলোর ওপর নিজেই বাড়িতে করি এবং আমার ছোট্ট মেয়েও সেই কাজে সাহায্য করে। অবশ্যই তার যতটা দক্ষতা আছে সেই এই ছোটো বয়সে সেইটুকুনি আমাকে সাহায্য করে দেয়। তাও বসে বসে সব কিছু দেখে কিভাবে মা কাজ করছে, এটাই অনেক বড় পাওয়া। তো যাই হোক, খুব এনজয় করি ওর সঙ্গে এভাবে সময় কাটাতে। তো এই ট্রেটার ওপর আমি একটা অ্যাক্রোলিক কালার দিয়ে ফার্স্টে গ্রিন কালারের কাজ করে নিয়েছি, মানে কালার করে নিয়েছি, অ্যান্ড তারপরে তার উপর হোয়াইট দিয়ে ডিজাইন করেছি। তো প্রথমে এই কালারটা চুজ করার ক্ষেত্রে বলবো যে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করবো ভেবেছিলাম। তো আমার মেয়েই বললো যে মা গ্রিন কালারের ট্রে করে দাও আমাকে। আমি বললাম ঠিক আছে চলো। তো একটা গ্রিন কালার বেছে নিয়েছি। অ্যান্ড এই ট্রেটা হচ্ছে একটা মিডিয়াম সাইজের ট্রে, যেটার উপর আমরা বাড়িতে নিজেরা ব্যবহার করতে পারবো, মানে দুটো ছোটো ছোটো ডিশ বা তোমার চায়ের কাপ এগুলো সার্ভ করা যাবে। তো এটার উপর ফার্স্টে অ্যাক্রোলিক কালার দিয়ে কালার করেছি অ্যান্ড টোয়েন্টি ফোর আওয়ার্স মোটামুটি রেখে দিয়েছিলাম। তারপরে ভালো করে শুকানোর পরে আমি এর ওপর একটু স্প্রে করে দিয়েছি, অর্থাৎ ভার্নিশ স্প্রে হয় সেই স্প্রে করে দিয়েছি। আর এই কাজটার মধ্যে দেখো আমি একটু তোমার ওয়ার্লি যে পেন্ট হয় সেই ওয়ার্লি পেন্টিং করেছি, আর তার সাথে চারিদিকে খুব সিম্পল কাজ করেছি। বাট তোমরা ফিনিশিং দেখো যে বাড়িতে কিন্তু আমরা এভাবে যদি কিছু করে নিতে পারি কাজ, নিজেদের জন্য কিন্তু খুব টাইমটা খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবো নিজেদের সাথে, নিজের ফ্যামিলি মেম্বার্সদের সাথে, যে এই কাজে সাহায্য করবে, যেমন আমি আমার মেয়ের সাথে করেছি। আর তার সাথে সাথে বাড়িটাও কিন্তু খুব সুন্দর করে সেজে ওঠে।
এই সমস্ত
প্রোডাক্ট ছাড়াও তো জামা কাপড়ের ওপরও করি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো ধীরে ধীরে। আর এই প্রোডাক্টগুলোর ফটো আমরা পেজে দিই, বিক্রিও করা হয়। তো যাই হোক, এভাবে চলছে আমার জার্নি। আরেকদিন না হয় আরেক রকম গল্প নিয়ে আসবো। তোমরা কিন্তু আমাদের ব্লগটা শেয়ার করতে, কমেন্ট করতে ভুলো না। টাটা।